এই ত্রাণ সংগ্রহে আমরা ঔষধপত্র এবং অর্থ রাজ্যের ভয়াবহ বন্যায় বিপর্যস্ত মানুষের সাহায্যে এগিয়ে আসার জন্য আপনাদের কাছে এসইউসিআই দলের পক্ষ থেকে বিনম্রতার সহিত আবেদন জানাচ্ছি। রাজ্যে এগিয়ে আসার জন্য আপনাদের নিকট আমাদের আবেদন, এই বিপর্যস্ত মানুষের পাশে আপনারা সমস্ত দিক থেকে তাদের পাশে দাঁড়ান, অর্থ সংগ্রহ করে আপনারা তাদের সাহায্যে এগিয়ে আসুন। রাজ্যের ভয়াবহ বন্যায় বিপর্যস্ত মানুষের মানুষের পাশে দাঁড়ানোই আমাদের নৈতিক কর্তব্য।
রাজ্যের মানুষের কাছে এসইউসিআই কমিউনিস্টের আবেদন।
তাই এসইউসিআই দলের পক্ষ থেকে আপনাদের কাছে বিনম্রতার সহিত আবেদন জানাই, আমরা আজ যে ত্রাণ সংগ্রহ করছি সেই ত্রাণ সংগ্রহে আপনারা কিছু অর্থ দিয়ে সহযোগিতা করুন।
বন্ধুগণ, আপনারা জানেন যে রাজ্যের বেশিরভাগ মহকুমা আজকে বন্যায় ক্ষতিগ্রস্ত। প্রায় আঠারো লক্ষ মানুষের ওপর মানুষ এফেক্টেড।
ধন্যবাদ।
শুধু তাই না, আপনারা জানেন প্রায় চব্বিশ জনের বেশি প্রাণ হারিয়েছেন। এতাবৎকালে এই রাজ্যে এরকম বন্যা, ভয়ঙ্কর বন্যা আর দেখা যায়নি। আমরা আবেদন রাখব যে আপনারা এই বন্যার্ত নিঃস্ব সাধারণ মানুষের পাশে এসে দাঁড়ান এবং এসইউসিআই কমিউনিস্ট দলের যে সাহায্য সংগ্রহ করছি তাদেরকে শক্তিশালী করুন এবং সাহায্য সংগ্রহে সহযোগিতা করুন। এসইউসি।